শুধুমাত্র মাননীয় বিচারকগণের জন্য 6টি গ্রেড রেখে পৃথক পে স্কেল সহ নিয়োগ নীতিমালা প্রণয়ন করা হলেও সহায়ক কর্মচারীগণকে উক্ত পে স্কেলের আওতাভুক্ত করা হয়নি। মাননীয় বিচারকগণের সাথে আদালতের সহায়ক কর্মচারীগণ একই দপ্তরে কাজ করার সত্ত্বেও জুডিশিয়াল সার্ভিস পে স্কেলের আলোকে মাননীয় বিচারকগণের বেতন ভাতাদি প্রদেয় হলেও সহায়ক কর্মচারীগণ জনপ্রশাসনের আলোকে বেতন ভাতাদি পেয়ে থাকেন। মাননীয় বিচারকগণের জন্য বিচারিক ভাতা, চৌকি ভাতা, ডিসেম্বর মাসের দেওয়ানি আদালতের অবকাশকালীন দায়িত্ব ভাতা সহ ফৌজদারি আদালতে দায়িত্ব পালনের জন্য এক মাসের মূল বেতনের সমপরিমাণ অবকাশ ভাতা প্রদানের বিধান থাকলেও বিচার সহায়ক কর্মচারীগণকে অনুরূপ কোনো ভাতা প্রদান করা হয় না। এক কথায়, বিচার বিভাগ পৃথকীকরণের পর মাননীয় বিচারকগণের জন্য কিছু সুযোগ সুবিধা প্রদান করা হলেও সম্পূর্ণরূপে বঞ্চিত করা হয়েছে সহায়ক কর্মচারীগণকে। সুপ্রিয় সাংবাদিকবৃন্দ, 2024 এর জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের বৈষম্যহীন বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে যে অগ্রযাত্রা শুরু হয়েছিল, তাতে করে দীর্ঘ 18 বছর ধরে বৈষম্যের জাঁতাকলে পিষ্ট অধস্তন আদালতের কর্মচারীগণ আবার নতুন করে স্বপ্ন দেখতে শুরু করেছিল। তারই ধারাবাহিকতায় অন্তর্বর্তীকালীন সরকারের অভাবনীয় উদ্যোগকে স্বাগত জানিয়ে সরকার কর্তৃক গঠিত বিচার বিভাগ সংস্কার কমিশনের সাথে অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ সাক্ষাৎ করে দাবি উপস্থাপন করেন। বিচার বিভাগ সংস্কার কমিশন অ্যাসোসিয়েশনের পেশকৃত দাবি যৌক্তিক হিসাবে সহমত পোষণ করলেও অন্তর্বর্তীকালীন সরকারের নিকট কমিশন কর্তৃক প্রদানকৃত প্রতিবেদনের সুপারিশে অধস্তন আদালতের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসাবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতাদি প্রদানের বিষয়ে কোনো প্রস্তাব রাখা হয়নি।
ভাই, আপনারা দুজন চলে আসেন, প্লিজ।
এমত অবস্থায় অধস্তন আদালতের কর্মচারীগণের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে সদাশয় সরকারের আশু হস্তক্ষেপ কামনায় বিগত 19/4/2025 খ্রিস্টাব্দ তারিখে সংবাদ সম্মেলনের মাধ্যমে দুই দফা দাবি তথা বিচার বিভাগের জন্য সুপ্রিম কোর্টের অধীন পৃথক সচিবালয় করত অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণকে বিচার বিভাগের সহায়ক কর্মচারী হিসেবে বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের আলোকে বেতন ভাতা প্রদান সহ জুডিশিয়াল সার্ভিস বেতন স্কেলের 1 থেকে ষষ্ঠ গ্রেডের পরবর্তী 7 থেকে 12তম গ্রেড ভুক্ত করা এবং সকল গোলক পদ বিলুপ্ত করে যুগপৎ দুটি পদ সৃজনপূর্বক যোগ্যতা ও জ্যেষ্ঠতার ভিত্তিতে পদোন্নতির সুযোগ রেখে স্বতন্ত্র নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে ঘোষিত ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে বিগত 5/5/2025 তারিখ অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণ নিজ নিজ আদালত প্রাঙ্গণে সকাল 9:30 থেকে সকাল 11:30 ঘটিকা পর্যন্ত সর্বাত্মক কর্মবিরতি পালন করা সত্ত্বেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ অ্যাসোসিয়েশনের দুই দফা ন্যায্য দাবি বাস্তবায়নে দৃশ্যমান কোনো পদক্ষেপ গ্রহণ না করায় অ্যাসোসিয়েশনের সিদ্ধান্ত মোতাবেক অধস্তন আদালত ও ট্রাইব্যুনালের সহায়ক কর্মচারীগণ স্ব স্ব আদালত প্রাঙ্গণে আগামী 22 ও 23শে জুন 2025 খ্রিস্টাব্দ তারিখ অর্ধ দিবস সর্বাত্মক কর্মবিরতি পালন কর্মসূচি ঘোষণা করছি। উক্ত কর্মসূচি বাস্তবায়নে Bangladesh Judicial Service Association, Bangladesh Bar অ্যাসোসিয়েশনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক সহ অন্যান্য বিজ্ঞজন ও সাংবাদিকবৃন্দ সহ সংশ্লিষ্ট সকলকে সার্বিক সহযোগিতার জন্য সবিনয় অনুরোধ করছি।